এবার তো নতুন প্রেক্ষাপটে নতুন পরিবেশে বইমেলাকে আপনারা দেখতেই পারছেন যে সুন্দর পরিপাটিভাবে স্টলগুলো সজ্জিত হয়েছে এবং প্রকাশকদের মধ্যে একটা দারুণভাবে উৎসাহ উদ্দীপনা কাজ করছে যে যেহেতু জুলাই অভ্যুত্থানের পর যে বইমেলাটা হচ্ছে এবং এই বইমেলাটার মধ্যে যেভাবে পাঠক, লেখক এবং প্রকাশকদের যেভাবে একটা মেলবন্ধন থাকে, এবারও এটার ব্যতিক্রম আমি দেখছি না, কোনো ব্যতিক্রম দেখছি। খুবই পরিপাটি আয়োজন, খুবই পরিপাটি, সুশৃঙ্খল এবং যেভাবে অন্যান্য বছর যে একটা থাকে সেই ভাবটা নাই। আপনি সোহরাওয়ার্দী উদ্যানও দেখেছেন যে কি সুন্দর মতো একটা স্টল সজ্জিত হচ্ছে, স্টল বিন্যাস হচ্ছে। এই বইমেলাটা একটা নতুন উদ্যমে, নতুন আঙ্গিকে, আমি বলবো নতুন অনুষঙ্গ যোগ দিবে এখানে। এখানে অনুষঙ্গ যোগ দেবে এই কারণে যে বইমেলাটা খুবই সুন্দর এবং সফল হবে ইনশাল্লাহ।
সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্যাভিলিয়ন আছে, তারপরে হচ্ছে সার্কেল আছে, অনন্যা আছে, এরকম অনেক অনেক আমি একটু একটু করে দেখছিলাম যে জমে উঠবে আশা করছি। আর ভীষণই ভালো, আজকেই অনেক লোকের পদচারণা। শিল্পী তো সবকিছুর ঊর্ধ্বে, তাই না? মানে লেখক, শিল্পী যারা ক্রিয়েটিভিটির সাথে জড়িত তারা তো সবকিছুর ঊর্ধ্বে। রাজনীতি বলি, যাই কিছু বলি, মানে উন্মুক্ত থাকা উচিত সবার সৃষ্টিগুলো। সৃষ্টিশীল মানুষ সবসময় সৃষ্টির মাঝেই থাকবেন। এই কারণে এই বিষয়গুলো উন্মুক্ত থাকাটা খুব বেশি জরুরি আমার কাছে মনে হয়।